নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বল নিমকি। আমাদের লাগছে এখানে, আমরা এখানে 2 মগ পরিমাণের মতো আমরা আটা নিয়েছি, আর এখানে আধা চা চামচ পরিমাণের মতো আমরা কালো জিরে নিয়েছি, 1 চা চামচ পরিমাণের মতো চিনি, আর 1 চিমটে পরিমাণের মতো আমরা এখানে রাঁধুনি নিয়েছি। এখানে উপকরণগুলো দিয়ে দিবে একে একে। চিনিটা দিলে একটু ভালো লাগে খেতে, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে খেতে, খুবই ভালো লাগে। এখন লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা একটু এভাবে মাঝখানে ফাঁকা করে দেব। এখানে আমরা 3 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব, আর এখানে নর্মাল জল দিয়ে দিব। এখন আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নিব এবং একটা শক্ত ডো তৈরি করে নিব। আমরা এখানে ডোটা তৈরি করে নিয়েছি, ঠিক এরকম শক্ত হবে। এখানে 1 চামচ আমরা পরিমাণের মতো আমরা আটা নিয়েছি। এখানে একটা শক্ত নরম একটা ডো তৈরি করে নিব, এটা যাতে আঠা হিসাবে কাজ করে। দেখুন বন্ধুরা, ঠিক এরকম একটা বেটার তৈরি করে নিব আমরা। আমরা এখানে কতগুলো লেচি তৈরি করে নেব। আমরা লেচিগুলো ঠিক এই সাইজ করে নিব। আমরা এখানে রুটির মতো বেলে নিব। আমরা এখানে বড় করে একটি রুটির মতো বেলে বেলে নিয়েছি। আমরা ঠিক এরকম পাতলা করে নিয়েছি। আর একটি কৌটার মুখা নিয়েছি, মুখ নিয়ে ক্যাপ নিয়েছি। ক্যাপটা ভালোভাবে এখন আপনার যে সাইজে করবেন ঠিক ওই সাইজের ক্যাপ নিয়ে নেবেন। এখন এর আকার একটি ছোট ছোট করে কেটে নেবেন। এভাবে আমরা বাকি রুটিগুলো রেখে আবার তৈরি করে নেব।
এভাবে আমরা তৈরি করে নিব। একসাথে তৈরি করে থালায় রেখে দিব। আমরা ছোট একটি রুটি নিয়েছি, এর মাঝে একটু মাঝখানে বড়িয়ে দিব, আটা হিসাবে কাজ করবে। এর উপরে আমরা আরেকটি রুটি বসিয়ে দিব, এরকম আবার একটু আটা বড়িয়ে দেব। এভাবে একে একে আমরা 5টি রুটি দিয়ে দেব। আমাদের এখানে 5টি রুটি হয়ে গেছে। এখন আমরা চামিচের পিছনে যে আছে অংশটা, সেই অংশ দিয়ে একটু চাপ দিব। এভাবে সবকটি রুটি আমরা তৈরি করে নেব। এভাবে আমরা আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টুথপিক দিয়েও তৈরি করে নিতে পারেন। হালকা একটু হাতে চাপিয়ে দিলেই হয়ে যাবে। এখন তেলে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের। এভাবে আমরা প্রত্যেকটি বানিয়ে নিব। আমরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা মাত্র তেলটা গরম হচ্ছে, এর মাঝে আমরা একে একে সবকটি দিয়ে দিব। এভাবে প্রথমে একসাথে বেশি দিতে গেলে ভেঙে যেতে পারে, কম কম করে দিয়েই ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। দেখেন বন্ধুরা, এখন বলের মতো ফুলতে শুরু করেছে। এখন আমরা উল্টিয়ে দিব।
দেখেন বন্ধুরা, বল নিমকিগুলো কি সুন্দর ফুলে উঠেছে এবং আমাদের বল নিমকিগুলো হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। আমরা একে একে সব কয়টি বল নিমকি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের বল নিমকিগুলো হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। আপনারা বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি একটি ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে এবং মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম, এতটাই মচমচে হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.